কলামিস্ট এবং যারা মিডিয়া কর্মী আছেন এবং এর বাইরেও যারা আসলে ফ্রিল্যান্সার সাংবাদিক হয়েছেন এবং এই যুগে আসলে সাংবাদিকতার ব্যাপ্তি অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এমনকি সোশ্যাল মিডিয়াতে যারা ব্যক্তিগত উদ্যোগে নিজেদের মতো করে সংবাদ প্রচারের কাজ করেন, তারাও এখন এক সাংবাদিকতার যে রোল সেটা তারা পালন করছেন। দুর্ভাগ্যের বিষয় হলো যে আমাদের সাংবাদিকরা তারা মত প্রকাশের স্বাধীনতা পাবে, তাদের জন্য একটা সুনির্দিষ্ট বেতন কাঠামো থাকবে এবং তারা আসলে নিরাপত্তা যে বিষয়টা আছে সেটা নিশ্চিত থাকবে, সেই জায়গাগুলো কোনো কিছুই আসলে এখনো পর্যন্ত সুনির্দিষ্টভাবে সুচারুভাবে এটা সম্পন্ন করা সম্ভবপর হয় নাই। আমরা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এডিএস এর বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। সে আন্দোলন করার মধ্য দিয়ে সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতা সেটাকে আমরা নিশ্চিত করার জন্য আমরা কাজ করেছি। এখনকার সময় এসে সেই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সেটা কার্যকারিতা হারিয়ে গেছে, সেটাতে একটা এক ধরনের পরিবর্তন এসেছে। কিন্তু আমরা এটাকে আসলে সুচারুরূপে আরো সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে চাই। আমাদের সাংবাদিকরা তারা যেন তাদের সংবাদ প্রকাশের ক্ষেত্রে, মতামত প্রকাশের ক্ষেত্রে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করেন এবং তাদের স্বাধীনতা যেন কোনোভাবেই বিঘ্ন না হয় সেই ব্যাপারে আমরা উদ্যোগী হতে চাই। সাংবাদিকেরা তারা যেন তাদের প্রতিষ্ঠানের মধ্যেই যে বৈষম্যের শিকার হন এবং সুনির্দিষ্ট বেতন কাঠামো না থাকার কারণে তাদের পরিবার চালাতে যে হিমশিম খেতে হয়, সেই জায়গাটাতে একটা পরিবর্তন সাধন করে সাংবাদিকেরা তারা সুনির্দিষ্ট বেতন কাঠামোর আওতায় আসবেন, মাসের নির্দিষ্ট দিনে তারা বেতন এবং ভাতা প্রাপ্ত হবেন, তাদের জন্যও বোনাস থাকবে এবং তাদের জন্যও তাদের কর্মজীবন শেষ হওয়ার পরে একটা সেফটির ব্যাপার থাকবে, আর্থিক নিরাপত্তার ব্যাপার থাকবে, সেটা পেনশনের মতো করে হোক বা অন্য যে কোনো পদ্ধতিতে হোক, সে ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করতে চাই। একই সাথে সাংবাদিকদের নিরাপত্তা, সে জায়গাটাতে আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগানো এবং যে জায়গাটাতে সাংবাদিকদের নিরাপত্তা বিঘ্ন হওয়ার মতো কোনো ধরনের পরিস্থিতি তৈরি হবে, সেক্ষেত্রে যারা এই নিরাপত্তা বিঘ্ন করার কাজের সঙ্গে জড়িত আছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং সাংবাদিকতাকে নির্বিঘ্ন করে তোলার যে কাজ সেটা আমরা সম্পন্ন করতে চাই। একই সাথে সাংবাদিকতার জায়গায় আমরা কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস, যেটা উভয় পাক্ষিক এবং রেসপন্সিবিলিটির যে জায়গাগুলো আছে সে জায়গাটাতেও একটা তদারকিমূলক একটা ব্যবস্থা আমরা নিশ্চিত করতে চাই। কারণ সাংবাদিকতার নামেও বিভিন্ন সময় তথ্যের অপলাপ, অপসাংবাদিকতা এবং নানাভাবে গুজব ছড়ানোর কাজ এই সমাজে চলমান রয়েছে। তো সে জায়গাটাতে যারা আসলে প্রকৃতার্থে সাংবাদিক, যারা সত্যনিষ্ঠ এবং সত্য ঘটনার প্রেক্ষাপটে যারা সাংবাদিকতা করেন, যারা সত্য উপস্থাপন করেন, তাদের আসলে রেপুটেশন বা তাদের যে মান সম্মান সেখানে বড় ধরনের একটা হানি তৈরি হয় এবং জনগণও বিভ্রান্ত হয়ে পড়ে। সে জায়গাটাতে যাতে সাংবাদিকতার মোড়কে কেউ যেন কোনোভাবে অপতথ্য, কোনোভাবে গুজব বা কোনোভাবে কোনো প্রোপাগান্ডা যেগুলো আসলে ন্যায্য নয় যেটা জনগণের বিপক্ষে যায়, সেই জিনিসগুলো যাতে করতে না পারে, সেই জায়গাটাতে একটা রেগুলেশনসের মধ্যে দিয়ে আমরা যেতে চাই। এবং সেই রেগুলেশনস করার সময়টাতে যারা অথরিটি থাকবেন তারা যেন কোনোভাবে স্বৈরাচারী হয়ে না উঠতে পারেন, তারা যেন সেই রেগুলেশনসগুলোকে ব্যবহার করে কোনোভাবেই সাংবাদিকতার কণ্ঠকে চেপে ধরতে না পারে, সেই ব্যবস্থাটাও আমরা নিশ্চিত করতে চাই।